Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানতে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আজকের ভিডিওটা কোত্থেকে শুরু করব কোত্থেকে শেষ করব আমি নিজেও জানি না, কেনই বা এ কথাটি বললাম। আসলে সকাল সকাল নাস্তা খেয়ে ননদের সাথে গেছি ইবনে সিনায়, হয়তো ভাবলাম যে ননদের ইবনে সিনায় ডাক্তার দেখিয়ে বাসায় চলে আসব, কিন্তু বাসায় চলে আসার পর এক দুঃসংবাদ। আমার নানির হচ্ছে এমন একটা অবস্থা, মুমূর্ষু অবস্থা, তো না এসে আর পারা গেল না যেহেতু। তো আমি হচ্ছে রওনা দিতে দিতে বিকাল হয়ে গেছে, বাসায় আসতে আসতে রাত্র হয়ে গেছে। এটা হচ্ছে সকালের ভিডিও, ঘুম থেকে উঠে ওয়েদারটা একটু ভিডিও করে নিলাম। আর এখানে সবাই মিলে মাছ কাটাকাটি করতেছে, তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, গ্রামের মানুষরা কিভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে সেই স্মৃতিটুকু একটু রেখে দিলাম। তো ঘুম থেকে উঠে দুই বোনে নাস্তাটা করে নিলাম। এখন বাড়িতে আসার কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, বললামই তো হটাৎ করে নানি অসুস্থ, যেহেতু বয়স্ক মানুষ কখন কি হয় বলা যায় না, তাই সবাইকে ফোন দিয়ে নিয়ে আসা হয়েছে। আমার ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই আমার নানির জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও, এটা হচ্ছে আমার খালার বাসায়। তো খালার বাসা যেহেতু পাশাপাশি, তো খালা বলতেছে দুপুরে আমার বাসায় খাবার দাবার খাবি, দুপুরের সবাই একত্রে হয়েছি। তো আমি আবার খালতো ভাই গাছে উঠছে, পেয়ারা পারলো একটু ভিডিও করলাম। সবাই একসাথে খালা বঞ্জি আম্মা মামানি মামাতো ভাই বোন একসাথে খাবার খেলাম, দুপুরের গল্প করলাম। সময়টা যদিও দুঃখের মানে বা একটু বেদনাদায়ক, তারপর আবার ভালোই লাগতেছে যে সবাই এই একত্রে হইতে পারছি, একটু গল্প গুজব করলাম, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, ভালোই লাগতেছে। আমি যেহেতু গ্রামে আসছি সাময়িক সময়ের জন্য হয়তোবা ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো না বা কারো ভিডিও আমিও দেখতে পারবো না, সব।